আঠারোশো ওয়াট ক্যাপাসিটির, আঠারোশো ওয়াট পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট, আঠারোশো ওয়াট, অনেক বড় কিন্তু।
একদম
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন স্টেনলেস স্টিলের। হ্যাঁ, এখন কিন্তু বাতাসটা বের হচ্ছে, দেখেন আমি যদি দেখাই বাতাসটা কিন্তু অনেক প্রেসারে বের হচ্ছে। আপনি যদি
ধরবো, দেখেন কত সুন্দরভাবে কিন্তু সব ভিতরে চলে যাচ্ছে একদম ইজি ভাবে। দেখেন
আস্সালামুআলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের তিন তিনটি ভ্যাকুয়াম ক্লিনার, যেগুলোতে আপনারা থাকছে ওয়েট, ড্রাই এবং ব্লোয়ার, মানে তিনটে অপশন পাচ্ছেন। থ্রি ইন ওয়ান ক্যাটাগরির হচ্ছে পঁচিশ লিটার এবং তিরিশ লিটার ক্যাপাসিটির দুইটা মডেল, এবং শুধু ড্রাই এবং হচ্ছে আপনার ব্লোয়ার সিস্টেম পাচ্ছেন একুশ লিটারে। অর্থাৎ এটা শুধু শুকনা ময়লা আপনারা ওয়াশ করতে পারবেন, ক্লিন করতে পারবেন এবং হচ্ছে বাতাসের ফ্লোর মাধ্যমে হচ্ছে কাজ করতে পারবেন, যেটা ব্লোয়ার সিস্টেম। এটা হচ্ছে দুইটা অপশন, দুইটা অপশনে কাজ করতে পারবেন। এবং পঁচিশ এবং তিরিশ যে দুইটা অপশন আছে, মডেল আছে, এই দুইটা কিন্তু আপনারা হচ্ছে তিন থ্রি ইন ওয়ান, অর্থাৎ হচ্ছে আপনার ভিজা যে ফ্লোর, ভিজা ফ্লোরও সুন্দরভাবে ক্লিন করতে পারবেন, এছাড়া হচ্ছে শুকনা ময়লাও ক্লিন করতে পারবেন এবং বাতাসের সাহায্য ফ্লোর মাধ্যমে হচ্ছে আপনার ময়লাটা পরিষ্কার করতে পারবেন সুন্দরভাবে। তো চমৎকার এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা চাকা পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা এভাবে চাকা পাচ্ছেন। অর্থাৎ আপনি যে কোনো রুমে কিন্তু আপনারা চাইলে এক এক রুম থেকে অন্য রুমে নিয়ে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং একটা কমার্শিয়াল স্পেসে যদি হয় সেক্ষেত্রে হচ্ছে কি নড়াচড়া করে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু সাড়ে চার মিটারের মতো আপনারা কেবল পাচ্ছেন, যার ফলে হচ্ছে অনেক লম্বা হবে, আপনি ওই দূরের থেকে বসে কিন্তু সুন্দরভাবে কাজ করতে পারবেন। আপনার ইলেকট্রিক লাইনটা দূরে আছে সেটাও কোনো সমস্যা না, আপনি একটা রুমের মধ্যে খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোতে কিন্তু আপনারা পাচ্ছেন আরও ব্রাশ পাচ্ছেন। ব্রাশটা যদি আমি দেখাই, দেখেন এগুলো হচ্ছে সোফার চিপা চাপা অথবা হচ্ছে আপনার জানালার চিপা চাপা, এগুলো খুব সুন্দরভাবে ওয়াশ করার জন্য, এটা সোফার ময়লা ওয়াশ করার জন্য। এবং এটা হচ্ছে আপনার একটা ব্রাশ পাচ্ছেন, ব্রাশটা হচ্ছে এই অপশনটা দিয়ে অন করে খুলে নেবেন। ব্রাশটা খোলার পর হচ্ছে আপনার হচ্ছে ফ্লোরটা সুন্দরভাবে ক্লিন করতে পারবেন, অথবা হচ্ছে কার্পেটের যে ময়লাটা এটাও কিন্তু সুন্দরভাবে ক্লিন করতে পারবেন। এবং যদি শুধু ফ্লোর করতে চান সেক্ষেত্রে হচ্ছে এটা অফ করে ফ্লোর করতে পারবেন খুব সুন্দরভাবে। তো এটা কিন্তু এই অপশনগুলো হচ্ছে আপনারা একুশ লিটারে পাচ্ছেন এবং এই সাথে কিন্তু একটা ফোল্ডিং পাইপ পাচ্ছেন, অর্থাৎ এটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ফ্লোরটা ক্লিন করতে পারেন। আমি যদি অপশনটা দেখাই দিই, এটার সাথে কিন্তু একটা এই যে স্টিক পাচ্ছেন, এখানে জাস্ট পাইপটা যেটা আছে, পাইপটা হচ্ছে আপনার এখানে অপশন আছে, আমি দেখাচ্ছি। তো পাইপটার এই যে দেখেন এখানে যে অপশনটা আছে এখানে কিন্তু আপনারা হচ্ছে ফিট করে নেবেন সুন্দরভাবে। এরপর হচ্ছে আপনার এই যে যে ব্রাশটা আছে এই ব্রাশটা এখানে সুন্দরভাবে সেট করে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ফ্লোরে কাজ করতে পারবেন ইজিভাবে। এবং এখানে কিন্তু দুইটা চাকা দেওয়া আছে, যার কারণে আপনার মুভ করতে কোনো সমস্যা হবে না, একদম ইজিভাবে কাজ করতে পারবেন। তো এই চমৎকার ভ্যাকুয়াম ক্লিনার একুশ লিটার যেটা আছে এটা কিন্তু আপনারা পাচ্ছেন আঠারোশো ওয়াট ক্যাপাসিটির, আঠারোশো ওয়াট পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট আঠারোশো ওয়াট। এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। এবং যারা হচ্ছে ব্লোয়ারটা কাজ করতে চান, ব্লোয়ারটা কিন্তু এখানে অপশন, ব্লোয়ারটা যখন কাজ করবেন তখন হচ্ছে এখানে জাস্ট ভরে দিবেন এটা এভাবে, লক হয়ে যাবে। এরপর হচ্ছে আপনারা বাতাসের ফ্লোর মাধ্যমে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো এইখান দিয়ে কিন্তু আপনার হচ্ছে বাতাসের ফ্লোর মাধ্যমে কাজ করতে পারবেন খুব সুন্দরভাবে। এটা হচ্ছে সম্পূর্ণ একুশ লিটার আমরা আপনাকে দেখালাম। এবং এর ভিতরে ক্যাপাসিটিটা যদি আমরা দেখাই, দেখেন একদম অনেক বড় কিন্তু। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন স্টেনলেস স্টিলের হান্ড্রেড পার্সেন্ট। এবং এখানে কিন্তু একটা দেখেন একটা হচ্ছে আপনার কভার দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার মোটরটাকে সুরক্ষা রাখবে এটা দিয়ে। এবং এখানে একটা ফিল্টারের ব্যবস্থা আছে, ময়লা জমবে না মোটরের মধ্যে। খুবই বড় একটা ক্যাপাসিটি একুশ লিটার হলো কিন্তু ড্রাম সিস্টেম যেহেতু আপনার প্রচুর ময়লা কিন্তু এখানে জমা হতে পারবে খুব সহজে। তো আমরা বলতেছিলাম একুশ লিটার নিয়ে, এবং এর মোটরটা কিন্তু আপনার আঠারোশো ওয়াট, বারবার বলতেছি এর মোটরটা কিন্তু আঠারোশো ওয়াট। এরপরে আমি যদি দেখাই, এটা হচ্ছে পঁচিশ লিটার ক্যাপাসিটি। এটা দিয়ে আপনার হচ্ছে ভিজা থেকে শুরু করে শুকনা এবং হচ্ছে ব্লোয়ার তিনটা অপশনে কাজ করতে পারবেন। এবং এটা যদি আমি দেখাই, এখান দিয়ে হচ্ছে আপনারা সেট করে নেবেন। আমি যদি পাইপটা দেখাই, যে দেখেন পাইপটা এখান দিয়ে হচ্ছে সুন্দরভাবে সেট করে নেবেন, এই যে লক হয়ে গেল। এখন হচ্ছে আপনি খুব সুন্দরভাবে এই যে স্টিক আছে, চাইলে স্টিক ব্যবহার করতে পারেন বা স্টিক অনেকে নাও ইউজ করে সুন্দরভাবে ইউজ করতে পারেন। স্টিক অনেকে প্রয়োজন পড়ে না কাজের পারপাসে। তো এই যে স্টিকটা দিয়ে হচ্ছে আপনারা যে স্টিকে এভাবে হচ্ছে ব্রাশটা লাগিয়ে তারপর হচ্ছে কিন্তু সুন্দরভাবে ফ্লোরে কাজ করতে পারবেন খুব ইজিভাবে। এই যে আমি দেখাচ্ছি, এবার কিন্তু সুন্দরভাবে ফ্লোরে কাজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনারা সেম অপশন পাচ্ছেন, যদি কার্পেট হয় বা ই হয় সেক্ষেত্রে যে ব্রাশটা ওপেন করে নেবেন, তাহলে সুন্দরভাবে হচ্ছে ভিজা বলেন বা হচ্ছে কার্পেট বলেন খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যখন ভিজা ফ্লোরে কাজ করবেন তখন হচ্ছে যে ভিজার জন্য কিন্তু একটা দেখেন এখানে লেদ দেওয়া আছে, এটাতে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন, একদম ছেঁকে আপনার পানিটা কিন্তু ভিতরে ঢুকবে খুব সুন্দরভাবে। তো এইটা হচ্ছে পঁচিশ লিটার। আর পঁচিশ লিটার এবং হচ্ছে তিরিশ লিটার এই দুইটা মডেলে কিন্তু সবকিছু সেম পাচ্ছেন আপনারা। স্পেয়ার পার্টস যেগুলো দেয়া আছে, অর্থাৎ আপনার কাজের জন্য যে ইকুইপমেন্টগুলো দেয়া আছে এগুলো কিন্তু সব সেম পাচ্ছেন। এবং এগুলোতে কিন্তু চাকা দেয়া আছে, আপনারা চাইলে এক রুম থেকে অন্য রুমে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং এর ব্লোয়ার অপশনটা যদি আমি দেখাই, ব্লোয়ার অপশনটা কিন্তু আপনার হচ্ছে এই পাশে পিছনে, এই যে এখানে হচ্ছে ব্লোয়ারের অপশন, এখানে হচ্ছে পাইপটা জাস্ট এখানে বসায় দিবেন, লক করে নেবেন, এরপর হচ্ছে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আমি যদি কানেকশনটা দিয়ে দেখেন, কানেকশন দিয়ে আপনাদের দেখাই, দেখেন এই যে কানেকশন দিয়ে দিলাম। এখন যদি আমি জাস্ট স্টিকটা খুলে আমি দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। তো এটা কিন্তু এখানে আপনারা বসানোর পরে যে নিচে দেখেন, আমি নিচে একটা অপশন আছে, এটা কিন্তু আপনার লক করা থাকে। হ্যাঁ, এই যে অপশনটা, এটা আপনারা এভাবে খুলে দিবেন। খুলে দেওয়ার পরে হচ্ছে যখন অন করবেন তখন কিন্তু বাতাসটা সুন্দরভাবে মানে বের হবে। এই যে এখন কিন্তু বাতাসটা বের হচ্ছে, দেখেন আমি যদি দেখাই বাতাসটা কিন্তু অনেক প্রেসারে বের হচ্ছে। আপনার যদি যে কোনো ময়লা বলেন খুব সুন্দরভাবে কিন্তু উড়ে একদম চলে যাবে, মানে এত প্রেসার। তো ব্লোয়ারটা এতক্ষণ দেখালাম, এখন হচ্ছে আমার আপনাদের দেখাবো হচ্ছে কিভাবে এটা ময়লাটা টানে। তো সেটার জন্য কিন্তু আপনারা এই যে পাইপটা কিন্তু আপনারা এখান থেকে খুলে, তো হচ্ছে আমরা এখন অন করে আপনাদের দেখাবো কিভাবে এটা আপনার ময়লাটা টানে। দেখেন আমি জাস্ট ধরবো, দেখেন কত সুন্দরভাবে কিন্তু সব ভিতরে চলে যাচ্ছে একদম ইজি ভাবে। দেখেন
তো এটা হচ্ছে আপনারা যখন ব্রাশটা ইউজ করবেন তখন কিন্তু একদম বালুকণা আছে, যে ছোট ছোট বালুকণা, এগুলো কিন্তু একদম সুন্দরভাবে এটার মধ্যে চলে যাবে। তো এইভাবে হচ্ছে খুব সুন্দর আপনারা কাজ করতে পারবেন, ঘরের যে কোনো ময়লা কিন্তু কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। তো চমৎকার এই ফাংশনগুলো কিন্তু আপনারা পঁচিশ লিটার এবং তিরিশ লিটার দুটাতেই পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্টগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস আজকে আপনাদের দিব। তো আমি বারবার বলে রাখতেছি, এটা কিন্তু ষোলোশো ওয়াট, তিরিশ লিটারটাও ষোলোশো ওয়াট ক্যাপাসিটি এবং পঁচিশ লিটারটা হচ্ছে ষোলোশো ওয়াট ক্যাপাসিটি। শুধুমাত্র হচ্ছে একুশ লিটার যেটা আছে ড্রাই অপশন সহ সেটা পাচ্ছেন হচ্ছে আঠারোশো ওয়াট, মানে পাওয়ারফুল। এবং এই দুইটা কিন্তু মডেল সেম কাজ সেম সবকিছু। এটা আমরা যদি এখন প্রাইসের দিকে আসি তো প্রাইস কিন্তু একদম রিজনেবল রাখতেছি। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা হচ্ছেন এক বছরের মোটর গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আমি প্রথমে যদি প্রাইস বলি তাহলে হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি যেটা আছে এটা আমরা রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। মাত্র দশ হাজার পাঁচশো টাকা তিরিশ লিটার ক্যাপাসিটির এই ভ্যাকুয়াম ক্লিনারটা আপনারা নিতে পারবেন। এরপরে পঁচিশ লিটার যেটা আছে এটা আমরা রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই ভ্যাকুয়াম ক্লিনারটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি যেটা আছে একুশ লিটার ক্যাপাসিটি, এটা আমরা রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। তো চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।